মুসলিম সন্ত্রাসবাদী মানে সাধারণ মুসলমান নয়। যদি সেটাই হতো তাহলে সৈয়দ আদিল হুসেন শাহ, যে ঘোড়াওয়ালা ওখানে ঘোড়ায় চেপে পর্যটকদের নিয়ে যেতেন, নিজের জীবন, সাতাশ বছরের এক যুবক, মুসলমান যুবক, হিন্দু ট্যুরিস্টদের বাঁচানোর জন্য নিজে বুলেট খেলেন সাতখানা। সেই দিন রাতেই পেহেলগামের কাশ্মীরি মুসলিম যুবকরা রাস্তায় নেমে সারে জাহাঁ সে আচ্ছা স্লোগান দিয়ে এই বর্বরচিত আক্রমণকে ধিক্কার জানিয়ে, তাদেরকে নিন্দা জানিয়ে রাস্তায় মোমবাতি নিয়ে প্রকাশ্যে মিছিল করেছে এবং তাদের গ্রেপ্তার, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। আমি নিজে যখন পুলওয়ামার উপর দিয়ে যাচ্ছি, আমাদের ড্রাইভার যখন দেখাচ্ছে দাদা ইয়ে ওহি জায়গা হ্যায় যাহা পে ও অ্যাটাক হুয়া থা, তখন আমরাই নিজেরা একটুখানি শিহরণ দিয়ে উঠছিল যে নিজেদেরও একটু ভয় মিশ্রিতভাবে তাকাচ্ছিলাম, সত্যি এইরকম শান্ত জায়গা, এত সুন্দর জায়গা এইরকম ঘটতে পারে। মেরেছে পাকিস্তানি জঙ্গিরা। নরেন্দ্র মোদী মুরদ হবে? আজকে যদি ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী থাকতো, এতক্ষণে লাহোর করাচিতে ভারতীয় ফৌজ ঢুকে যেত। নরেন্দ্র মোদী মুরদ হবে? এত বড় বড় বাতেলা দিয়েছেন পার্লামেন্টে, তিনশো সত্তর ধারা বিলোপ হলে টেরোরিজমকে আমরা দেখে নেবো। বিজেপি গোরক্ষার নামে এত কথা বলে, বিজেপি বিফ এক্সপোর্টার কোম্পানির থেকে ইলেকট্রাল বন্ডে চাঁদা নেয়। বিতান অধিকারী সহ সাতাশ জন মানুষ মারা গেলেন। কেন মারা গেলেন? পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী লস্করি তৈবার আউটফিট, তাদের আক্রমণে। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী, যে পাকিস্তানকে নাকি নোটবন্দি করে টাইট দিয়ে দেওয়া হয়েছে, যে পাকিস্তান নাকি থরথর করে কাঁপছে তিনশো সত্তর উঠে যাওয়ার পরে, সেই পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী পেহেলগামের যেই জায়গায় ঘটেছে তার থেকে বর্ডার অন্তত একশো কিলোমিটার দূরে। কি করে বর্ডার টপকালো? বর্ডারের দায়িত্বে কে? অমিত শাহ। কি করে বর্ডার টপকালো? বর্ডার টপকে একশো কিলোমিটার এলো, যেখানে আপনারা জানেন Kashmir এ প্রায় প্রতিটি জায়গাতে আর্মি কর্ডন করে থাকে দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমি আর্মিকে দোষ দেব না, এই কারণেই আর্মিকে কোনো দোষ দেব না, কারণ আর্মির হাতেও ক্ষমতা খুব সীমিত। আর্মি করবে কোত্থেকে? আর্মিতে তো লোক নেই। শুধু পদাতিক বাহিনীতেই এক লক্ষ ছত্রিশ হাজার পদ শূন্য, নৌবাহিনীতে বারো হাজার সাতশো আঠাশটা পদ শূন্য, এয়ারফোর্সে পাঁচ হাজার ছশো তেষট্টি জনের পদ শূন্য, অফিসার র্যাঙ্কে ছ হাজার পদ শূন্য, সব মিলিয়ে এক লাখ সত্তর থেকে আশি হাজার পদ আর্মি জেনারেল ক্যাটাগরিতে শূন্য রয়েছে। যদি আপনি প্যারামিলিটারি ফোর্স ধরেন, অর্থাৎ বিএসএফ, সিআইএসএফ এদেরকে ইনক্লুড করেন, তাহলে সংখ্যাটা গিয়ে তিন লক্ষের কাছাকাছি দাঁড়াবে শূন্য পদ আর্মিতে। আপনি আর্মির তিন লক্ষ শূন্য পদ পূরণ না করে এ রাজ্যের বুকে যারা সিভিক ভলেন্টিয়ারদের গালিগালাজ করেন, চটি পুলিশ বলেন, সিভিক পুলিশ বলেন, মমতা ব্যানার্জির পুলিশ বলেন, সেই সিভিক ভলেন্টিয়ারদের যারা গালাগালি করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, তারা নিজেরা কি করলো? আর্মি জওয়ান নিয়োগ না করে চার বছরের সিভিক আর্মি অগ্নিবীর নিয়োগ করলো। কজন? তেরো হাজার জন। তিন লক্ষ পদ শূন্য, নিয়োগ হলো তেরো হাজার জন। স্বাভাবিকভাবেই সিকিউরিটি ল্যাপস থাকবে।
দেশের ইন্টেলিজেন্সের কাছে কেন খবর থাকবে না? সেই অপদার্থতার দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। সবার আগে উচিত ছিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘাড় ধাক্কা দিয়ে পদ থেকে বিদায় করা। মুরদ হবে নরেন্দ্র মোদী।
পশ্চিমবঙ্গ করণীয়।
যদি মুর্শিদাবাদে অশান্তির জন্য এই শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, তাহলে আমাদের দেশের ছাব্বিশ জন সহনাগরিক, সাতাশ জন সহনাগরিকের মৃত্যুর জন্য কেন নরেন্দ্র মোদী, অমিত শাহকে পদত্যাগ করতে হবে না? আগে সেই প্রশ্নের উত্তর দিতে হবে।
নরেন্দ্র মোদী তো আরবে ছিলেন, তিনি চলে এলেন, জরুরি বৈঠক করলেন।
আরবে ছিলেন কি নওয়াজ শরীফের বাড়িতে বিয়েতে ইয়েতে মাশরুম বিরিয়ানি খেতে গিয়েছেন, আমাদের দেখার দরকার নেই। এতদিন তো ডায়লগ দিয়েছেন যে পাকিস্তানকে সার্জিক্যাল স্ট্রাইক। আমরা তো পুলওয়ামার সময় আমার দেশের সেনা জওয়ানদের লাশ গুনেছি, চুয়াল্লিশ জন সেনা জওয়ানের লাশ গুনেছি। আমি তো পাকিস্তানের জঙ্গিদের লাশ দেখতে পাইনি। সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে বলা হয়েছে, ছটা পাইন গাছ আর তিনটে দাঁড়কাক মরতে দেখেছি, কোনো পাকিস্তানি জঙ্গির মৃতদেহ আমরা দেখিনি। তাহলে সার্জিক্যাল স্ট্রাইক হয়ে থাকলে আজকের অত্যাধুনিক প্রযুক্তির যুগে, ড্রোন ক্যামেরার যুগে একটা মৃতদেহের ছবি কেন ভারতবর্ষের মানুষ দেখতে পেল না পাকিস্তানের জঙ্গিদের? সার্জিক্যাল স্ট্রাইকটা হয়েছে, সেটা হয়েছে বলিউডে, সেলুলয়েডের পর্দায় অক্ষয় কুমার সার্জিক্যাল স্ট্রাইক করেছে, উড়ি সিনেমা করেছে। বিবেক অগ্নিহোত্রীর মতো লোকেরা সিনেমা বানাচ্ছে, Kashmir ফাইলস, প্রোপাগান্ডা সিনেমা, তাতে সার্জিক্যাল স্ট্রাইক দেখা যাবে। ছাপ্পান্ন ইঞ্চির আসল সার্জিক্যাল স্ট্রাইক বাস্তবের মাটিতে দেখা যায় না। আমাদের বক্তব্যটা এখানে। পেহেলগাঁও থেকে Kashmir এর বর্ডার একেবারেই কাছাকাছি নয়, উল্টে একশো কিলোমিটারেরও বেশি দূরত্ব পাকিস্তানের বর্ডার।
পাকিস্তানের বর্ডার।
পেহেলগাঁওয়ের সাথে পাকিস্তানের বর্ডারের খুব কাছাকাছি কোনো সম্পর্কই নেই। আমার প্রশ্ন তো এখানে, তাহলে পাকিস্তানের যে বর্ডার এতটা দূরে থাকার পরও, একশো কিলোমিটারেরও বেশি দূর থাকার পরও, তাহলে জঙ্গিরা বর্ডার পেরিয়ে ঢুকলো আর একশো কিলোমিটার চলে এলো, ভারতের ইন্টেলিজেন্সের কাছে কেন সেই খবর থাকবে না? কেন ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি, কেন অজিত দোভালদের কাছে সেই খবর থাকবে না? আসলে আমাদের দেশের বুকে এজেন্সিগুলোকে, এনআইএর মতো এজেন্সিগুলোকে, এনএসএর মতো এজেন্সিগুলোকে বিরোধীদের টার্গেট করার কাজে ব্যবহার করা হচ্ছে। অমিত শাহ এদেরকে দিয়ে রাজনৈতিক নেতা নেত্রীদের বিজেপিতে যোগদানের জন্য তাদেরকে চাপ দেওয়ার কাজে ব্যবহার করছে। খুব স্বাভাবিকভাবে এজেন্সিগুলো তার কর্মদক্ষতা হারাচ্ছে, তারা তো নিজের এরিয়াতে কাজই করতে পারছে না। তারা গিয়ে তামিলনাড়ুতে স্ট্যালিনের দলের পেছনে লেগে রয়েছে, তারা গিয়ে কেরালায় সিপিএম এর পেছনে লেগে রয়েছে, তারা দিল্লিতে আম আদমি পার্টির পেছনে লেগে রয়েছে, তারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি পেছনে লেগে রয়েছে, তারা মহারাষ্ট্রে শরদ পাওয়ারের পেছনে লেগে রয়েছে। তো তারা তাদের নিজস্ব ইন্টেলিজেন্সের কাজ করবে না রাজনৈতিক দলের চাকর বাকরের কাজ করবে? এই কারণে এই কারণেই সামগ্রিকভাবে ইন্টেলিজেন্সের ফেইলিওর হয়েছে এবং এই ফেইলিওর ধামাচাপা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের দিকে বিষয়টা টার্ন আউট করা হচ্ছে।
এই ঘটনা
মেরেছে পাকিস্তানি জঙ্গিরা। নরেন্দ্র মোদী মুরদ হবে? আজকে যদি ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী থাকতো, এতক্ষণে লাহোর করাচিতে ভারতীয় ফৌজ ঢুকে যেত। নরেন্দ্র মোদী মুরদ হবে? এত বড় বড় বাতেলা দিয়েছেন পার্লামেন্টে, তিনশো সত্তর ধারা বিলোপ হলে টেরোরিজমকে আমরা দেখে নেবো, নোটবন্দি হলে নাকি টেরোরিজম খতম হয়ে যাবে। নোটবন্দি হয়েছে, তিনশো সত্তর বিলোপ হয়েছে, টেরোরিজম খতম হয়েছে? মুরদ আছে মোদিজির? বালাকোটে কি ইয়েতে আমাদের এই পেহেলগামের বদলা, বৈশরণ ভ্যালির বদলা গিয়ে বালুচিস্তানে একটা সার্জিক্যাল স্ট্রাইক করা।
বর্ডার তো বন্ধ করে দিয়েছে, কাশ্মীরিদেরকে, পাকিস্তানিদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলেছে।
দেখুন, সেগুলো তো সাময়িক ক্ষোভের বহিঃপ্রকাশ, সরকারকে কিছু একটা কাজ করে দেখাতে হবে। কিন্তু আসল কাজ কি হচ্ছে? একটা জঙ্গিকে আমরা উপযুক্ত ব্যবস্থা নিতে দেখেছি? ঠিক যেভাবে পুলওয়ামার সময় আমাদের চুয়াল্লিশ জন সেনা জওয়ানকে হারিয়েছিলাম, তাদের রক্তে দেশের মাটি ভিজে গিয়েছিল, উনিশের ভোট বিজেপি পার হয়ে গিয়েছিল, কিন্তু সাধারণ জওয়ানদের পরিবার কি পেয়েছিল? বিচার পেয়েছিল? আজ অব্দি বিচার পায়নি।
প্রাক্তন রাজ্যপাল তিনি সত্যপাল, তিনি অনেক বিস্ফোরক,
সত্যপাল মালিক তিনি তিনি বলেছিলেন তো, তাদের কাছে ইন্টেলের নেটওয়ার্কের খবর ছিল, ইন্টেল নেটওয়ার্কে ইনফরমেশন ছিল যে ওই রাস্তায় জঙ্গি হানা হতে পারে, মাইন বিস্ফোরণ হতে পারে। তিনি ছটা চপার চেয়েছিলেন, তাকে বলা হয়েছিল তুম অভি চুপ রাহো, তিনি নিজে বলেছিলেন। রাজ্যপাল বিজেপির নিযুক্ত, তিনি নিজে বলছেন, তাকে বলেছিল মুখ বন্ধ করে থাকতে, চপার না দিয়ে রাস্তা দিয়ে পাঠানো হয়েছিল এবং ওই রাস্তায় বিস্ফোরণ হয়।
গভীর চক্রান্ত,
এবং যখন আপনি জানবেন শ্রীনগর থেকে এই পেহেলগাঁও যাওয়ার রাস্তাতেই পরে পুলওয়ামা। আমি নিজে যখন পুলওয়ামার উপর দিয়ে যাচ্ছি, আমাদের ড্রাইভার যখন দেখাচ্ছে দাদা ইয়ে ওহি জায়গা হ্যায় যাহা পে ও অ্যাটাক হুয়া থা, তখন আমরাই নিজেরা একটুখানি শিহরণ দিয়ে উঠছিল যে নিজেদেরও একটু ভয় মিশ্রিতভাবে তাকাচ্ছিলাম যে সত্যি এইরকম শান্ত জায়গা, এত সুন্দর জায়গা এইরকম ঘটতে পারে। আজকে তো পেহেলগাঁও থেকে আমি হয়তো ফিরে এসেছি, কিন্তু অনেক পরিবার তো ফেরেনি। আমি যদি আর কুড়ি দিন পরে যেতাম হয়তো আমার সাথে এই ঘটনা ঘটতো কিনা কে বলতে পারে। এই সুযোগে এয়ারলাইন্স কোম্পানিগুলো একাশি হাজার টাকা পর্যন্ত শ্রীনগর থেকে কলকাতার টিকিট করেছে, যেটা সাধারণ অ্যাভারেজে ন হাজার টাকা থেকে বারো থেকে চোদ্দ হাজার টাকা সর্বোচ্চ থাকে, আশি হাজার পর্যন্ত, চল্লিশ হাজার ন্যূনতম, আশি হাজার সর্বোচ্চ।
যেটা সাধারণ কত থাকে মোটামুটি সেটা আশি হাজার পর্যন্ত।
মানে লুট চলছে এখানে সবচেয়ে চান্দা তো ধান্দা লো।
মানে এখানেও ব্যবসা।
বিজেপির তো কাজই তাই, বিজেপি গোরক্ষার নামে এত কথা বলে, বিজেপি বিফ এক্সপোর্টার কোম্পানির থেকে ইলেকট্রাল বন্ডে চাঁদা নেয়। বিজেপির থেকে আপনি কি এক্সপেক্ট করেন? আমার বক্তব্য অন্যখানে। দেখুন, আজকে নিশ্চিতভাবে হিন্দু জিজ্ঞাসা করেছে সন্ত্রাসবাদীর, এটা অস্বীকার করে কোনো লাভ নেই, ভাবের ঘরে চুরি করে লাভ নেই।
হুম
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মুসলমান সন্ত্রাসবাদী মানে মুসলিম নয়। ঠিক যেভাবে হিন্দু সন্ত্রাসবাদী বজরং দল মানে একজন হিন্দু অরূপ চক্রবর্তী, যেরকম বজরং দল আর অরূপ চক্রবর্তী এক হবে না, তেমনি একজন মুসলমান সন্ত্রাসবাদী আইসিস মানেই আকরামুল বাগানি এক হবে না, এটা বুঝতে হবে। মুসলিম সন্ত্রাসবাদী মানে সাধারণ মুসলমান নয়। যদি সেটাই হতো তাহলে সৈয়দ আদিল হুসেন শাহ, যে ঘোড়াওয়ালা ওখানে ঘোড়ায় চেপে পর্যটকদের নিয়ে যেতেন, নিজের জীবন সাতাশ বছরের এক যুবক, মুসলমান যুবক, হিন্দু ট্যুরিস্টদের বাঁচানোর জন্য নিজে বুলেট খেলেন সাতখানা, মারা গেলেন, নিজের জীবন বিসর্জন দিয়ে চেষ্টা করেছিলেন হিন্দুদের বাঁচাতে।
হুম
যদি মুসলমান মানেই জঙ্গি হতো, তাহলে সৈয়দ আদিল হোসেন শাহর রক্ত বৃথা হতো না। সৈয়দ আদিল হোসেন শাহ এই ভারতবর্ষের নাগরিক, এই ভারতবর্ষের নাগরিক আমি অরূপ চক্রবর্তী, হিন্দু ব্রাহ্মণ ঘরের ছেলে, এই একই ভারতবর্ষের সমান অধিকার সৈয়দ আদিল হোসেন শাহ। যারা এই অধিকারকে কেড়ে নিতে চায় তারা ভারতবর্ষকে হিন্দু মুসলমানে টুকরো করতে চায়। এবং এইখানে একটা জিনিস মাথায় রাখবেন, লাভ দুজনের। যদি হিন্দু মুসলমান করা যায়, লাভ বিজেপির, লাভ লস্করি তৈবার আইসিসের, লাভ আইএসআই এর, লাভ জামাতের, লাভ বজরং দলের, লাভ আরএসএস এর। আর কারোর লাভ হচ্ছে না। মানুষ হিন্দু মুসলমানে বাটোয়ারা হলে, মারা গেলে বিজেপি, আরএসএস, বজরং দলের লাভ হয়, জামাত, মুজাহিদিন, হিজবুল বা আইএসআই এর জঙ্গি গোষ্ঠীর লাভ হয়, বা লস্করের জঙ্গিদের লাভ হয়। আজকে ভাবুন, এই যে Kashmir, Kashmir তো শান্ত হয়েছে, গত বছর থেকে ট্যুরিস্টদের ঢল নেমেছে, এই বছর তো প্রায় তিন কোটির কাছাকাছি পর্যটক Kashmir এ গেছে।
আরে বাবা।
Kashmir এর যুবকরা বলেছে আমাকে, আমি যখন গুলমার্গে গেছি, গুলমার্গে স্লেজ রাইডিং, তারা বলছে দাদা আমাদের এখানে তো কোনো ইন্ডাস্ট্রি নেই, আমাদের এখানে আপনারাই সব, আপনারাই আমাদের ভগবান, আপনারা আসেন বলে আমাদের রুটি রুজি চলে। আজকে ভেবে দেখুন, যে মুসলমান যুবক Kashmir এ যার চাকরি নেই, সে কিন্তু ট্যুরিজমের উপর নির্ভর করে তার সংসার চলছে। কেউ ঘোড়া চালাচ্ছে, কেউ স্লেজ রাইডিংয়ের ব্যবস্থা করছে, কেউ আইস স্পোর্টসের ব্যবস্থা করছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ হোটেল ব্যবসায় রয়েছে, কেউ রেস্টুরেন্ট খুলেছে, কেউ ছোট রাস্তার ধারে দোকান খুলেছে, সমস্ত চলছে ট্যুরিস্টদের জন্য। আজকে যখন ট্যুরিস্ট আসা এই ঘটনার পরে বন্ধ হয়ে যাবে, সবচেয়ে বেশি পেটে লাথি পড়বে কাদের? Kashmir এর সাধারণ মুসলমান ভাই বোনদের পেটে, কারণ তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। আর আইসিস জঙ্গিরা, তালিবান জঙ্গিরা, আল কায়েদার জঙ্গিরা বা যারা এই কাজ করেছে লস্করি তৈবা, তারা খুব ভালো মতো জানে যে যদি সাধারণ মানুষ ট্যুরিজমের মাধ্যমে তার কর্মসংস্থান হয়, তার রুটি রুজি হয়, তাহলে কেউ অস্ত্র হাতে জঙ্গি হবে না।
হুম। হালকা।
তাই সাধারণ মুসলমানদের জঙ্গি করতে গেলে এমন পরিবেশ কায়েম করতে হবে যাতে Kashmir ভারতবর্ষ থেকে টুকরো টুকরো আলাদা আলাদা হয়ে থাকে, যাতে Kashmir এ সাধারণ ভারতীয়রা না যায়, যাতে Kashmir এর পর্যটন জনপ্রিয় না হয়, যাতে Kashmir এ ট্যুরিজমকে কেন্দ্র করে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হয়। তাহলে বেকার যুবক যুবতীরা জঙ্গি গোষ্ঠীতে হাত মেলাবে। এতে দুটো দলের উদ্দেশ্য স্যাটিসফাইড হয়, একটা হচ্ছে ওই মুসলমান সন্ত্রাসবাদী জঙ্গিদের, আর একটা হচ্ছে যারা এদেরকে নিয়ে রাজনীতি করে, সেই বিজেপি, যেই শুভেন্দু অধিকারী কথা বললেন, এই ধরনের লোকেদের লাভ হয়। হিন্দু জঙ্গিদের লাভ হয়, আরএসএস, বজরং দল, বিএইচপি বা শুভেন্দু অধিকারীর মতো লোকেদের, আর উল্টো দিকে লাভ হয় এই আল কায়দা বা এই লস্কর-ই তৈবার মতো জঙ্গি আউটফিটের। এতে লস হয় সাধারণ হিন্দু, তাদের প্রাণ যায়, লস হয় সাধারণ মুসলমানদের, কারণ তাদের পেটে লাথি পড়ে।
দাদা, এই ঘটনাকে কেন্দ্র করে কাশ্মীরিরা যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করছে, কিছু ছবি বা ভিডিও দেখা যাচ্ছে, এর ফলে কি পর্যটকরা কিছুটা হলেও সাহস পাবে?
আমি আবার আমি আবারও বলছি, সেই দিন রাতেই পেহেলগামের কাশ্মীরি মুসলিম যুবকরা রাস্তায় নেমে সারে জাহাঁ সে আচ্ছা স্লোগান দিয়ে এই বর্বরচিত আক্রমণকে ধিক্কার জানিয়ে, তাদেরকে নিন্দা জানিয়ে রাস্তায় মোমবাতি নিয়ে প্রকাশ্যে মিছিল করেছে এবং তাদের গ্রেপ্তার, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। কিন্তু একদিনে এই সমস্যার আগুন মিটবে না। খুব স্বাভাবিকভাবে মানুষও আতঙ্কিত রয়েছে। সামনে অমরনাথ যাত্রা ছিল, চন্দনবাড়ি থেকে অমরনাথ যাত্রা শুরু হয়, মানুষ তো একটু আতঙ্কিত আছেই, কিন্তু এটাও ঘটনা, সে আতঙ্ক দূর করার দায়িত্ব কেন্দ্রের সরকারের। কেন্দ্রের সরকার যদি অপদার্থ হয় তাহলে বারবার করে এই ধরনের ঘটনা ঘটবে এবং এই ধরনের ঘটনা রুখতে না পারলে অপদার্থ মোদী স্যার পদত্যাগ করতে হবে।